আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতুহ। কেয়ামতের দিন কারো কারো বিপুল আমল থাকলেও আল্লাহ তাআলার দরবারে দেউলিয়া বা নিঃস্ব হয়ে হাজির হবেন। কিন্তু কেন? আজ আমরা সে বিষয়ে জানব ইনশাআল্লাহ। দেউলিয়া মানে হল দেনা আদায় অক্ষম বা নিঃস্ব। কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা দেশ যখন পাওনাদার, আর্থিক প্রতিষ্ঠান বা ব্যাংকের ঋণ পরিশোধে অক্ষম হয়, তখন ওই ব্যক্তি বা প্রতিষ্ঠানকে দেউলিয়া ঘোষণা করা হয়। মানুষের মধ্যে এমন কিছু অভ্যাস আছে যেগুলো কারো মধ্যে বিদ্যমান থাকলে বহু নামাজ, রোজা, হজ, জাকাত ইত্যাদি আমলনামা নিয়ে কিয়ামতের দিন উঠলেও শেষমেশ তাদের দেউলিয়া হয়ে জাহান্নামে চলে যেতে হবে। তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদের এ ব্যাপারে সতর্ক করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের প্রশ্ন করলেন, তোমরা কি জানো দেউলিয়া কে? তারা বললেন, হে আল্লাহ রসুল, আমাদের মধ্যে দেউলিয়া হচ্ছে সেই ব্যক্তি যার দিরহামও নেই, কোনো সম্পদও নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে সেই ব্যক্তি হচ্ছে দেউলিয়া যে কিয়ামত দিবসে নামাজ, রোজা, জাকাত সহ বহু আমল নিয়ে উপস্থিত হবে এবং এর সঙ্গে সে কাউকে গালি দিয়েছে, কাউকে মিথ্যা অপবাদ দিয়েছে, কারো সম্পদ আত্মসাৎ করেছে, কাউকে হত্যা করেছে, কাউকে মারধর করেছে ইত্যাদি অপরাধ নিয়েও আসবে। সে তখন বসবে এবং তার নেক আমল থেকে এ ব্যক্তি কিছু নিয়ে চলে যাবে, অমুক ব্যক্তি কিছু নিয়ে চলে যাবে। এভাবে সম্পূর্ণ বিনিময় দেওয়ার আগেই তার সৎ আমল নিঃশেষ হয়ে গেলে তাদের গুনাহসমূহ তার উপর চাপিয়ে দেয়া হবে, তারপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সহিহ তিরমিজি দুই হাজার চারশত আঠারো। উল্লেখিত হাদিসে সব পাপ ব্যাপকভাবে সবাই না করলেও গালি দেয়া ও মিথ্যা অপবাদ দেওয়ার কাজে যে কেউ লিপ্ত হওয়ার আশঙ্কা খুব বেশিই থাকে এবং এগুলোকে তো আজকাল অপরাধী মনে করা হয় না, যা আমাদের জন্য আরও বেশি ভয়ঙ্কর। কারণ অপরাধ মনে করা হলে মানুষ কখনো না কখনো আল্লাহ তাআলার ভয়ে তওবা করবে, যাকে গালি দিয়েছে বা অপবাদ দিয়েছে তার কাছে ক্ষমা চাইবে। কিন্তু অপরাধ মনে না করলে তো ওই পাপ নিয়েই তাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অন্যের কষ্টের কারণ হওয়া থেকে বিরত রাখুন। আমিন।